আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। শীতের দিন তো ছোট বাচ্চারা গোসল করতেই চায় না। মাশাআল্লাহ, আমার ছেলে প্রতিদিন গোসল করে দেওয়ার চেষ্টা করি। যেই দিন একদম রোদ বাড়ে না সেই দিন শুধু গোসল করে না, আর প্রতিটা দিনই আমার ছেলে গোসল করে। বাইরে এসে একে রোদে গোসল করে দিই। আর আমার ছেলে এই গোসল করাটা খুবই পছন্দ করে। অন্য অন্য বাচ্চারা তো রোদে কি বা বাইরের ভিতর কোথাও গোসল করতে চায় না, আর আমার ছেলে বাহিরে গোসল করার কথা শুনলে খুব খুশি হয়ে যায়। সে নিজে নিজে মোড়া নিয়ে এসে বসে থাকে আর বলে, আমাকে গোসল করে দাও। আমার ছেলেকে খুব সুন্দর করে গা পা মাথা ঘষে গোসল করে দিচ্ছিলাম। ছোট বাচ্চারা এরম করে গোসল করে দিলে খুবই খুশি হয়। আর ওর দাদি তোকে একটু ইয়ার্কি করে বলতেছিল, ওকে বিয়ের গোসল করে দিচ্ছিল। আর কিছু পর গোসল করার পর আমার ছেলেকে লোশন টোশন দিয়ে খুব সুন্দর করে এসে দাঁড়িয়ে আছে রোদেতে। আমার ছেলেকে দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। আমার ছেলে দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল। কিছুদিন আগেই হলো, দেখতে দেখতে তার 3টা বছর পূর্ণ হয়ে গেল। গোসল করার পর বলতেছিল, আম্মু কি খাবো? সে বলছিল, আমি পাঁপড় খাবো। কয়েকদিন আগে বগুড়াতে গেছিলাম, সেখান থেকে আমার ছেলের জন্য পাঁপড়, ফুচকা সব ধরনের নিয়ে আসা হয়েছে, সেগুলোই ভেজে দিব আজকে। প্রথমে আগে ফুচকা ভেজে দিচ্ছিলাম। আমার ছেলে বলছিল প্রথমে ফুচকা খাবো। আমার ছেলে ফুচকা খেতে খুবই পছন্দ করে। এমন কোনো মানুষ নাই যে ফুচকা খাওয়া পছন্দ করে না, প্রতিটা মানুষই ফুচকা খেতে অনেক পছন্দ করে। তারপরে এক এক করে আমি পাঁপড় নিয়েছিলাম, সেগুলো ভেজে নিচ্ছিলাম। অনেক ধরনের পাঁপড় নিয়েছিলাম, অল্প অল্প করে সব কিছুই ভেজে দিচ্ছিলাম আমার ছেলেকে। এগুলো পাঁপড় রোদে বসে খাবে, সেগুলোর জন্য আগে ভাজা দিচ্ছি। এগুলো পাঁপড় বাড়িতে এনে ভাজা ভালো, বাইরে তো পাম অয়েলের তেল দিয়ে ভাজাগুলো খাওয়া একদম ভালো না, শরীরের জন্য খুবই খারাপ। আর এগুলো একক ধরনের পাঁপড়, একক রকমের ফুল, সব ধরনের ফুলই নিয়েছিলাম। এই ফুলটা অনেক সুন্দর হয়েছে। আর আমার ছেলে এগুলো দেখে তো খুব খুশি হয়ে গেছে। সব সুন্দর সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। আর এগুলো হলো জিরে চিপসের মতো ছোট ছোট রিং, এগুলো ভালো হয়ে লাগতেছে দেখতে। সবগুলো পাঁপড়ই খুব সুন্দর হয়েছে। আর আমার ছেলেকে ভেজে দিচ্ছে আর বলতেছে কখন হবে। ছোট বাচ্চারা এরকমই করে কোনো কিছু করার সময়। আর কিছুক্ষণ পর তো সবগুলো একসাথে দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। আর আমার ভিডিও যারা নতুন দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে দেখতে আমার ভিডিও একদম শেষের পর্যায়ে এসে গেছে। সবগুলো একসাথে ভেজে নিয়ে আর দেখছিলাম কোনটা কেমন লাগে খেতে। সবচেয়ে তো ফুচকাই খেতে বেশি ভালো লাগতেছিল। আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।